ওকে, ভাইরাল সেই গাড়িটা ডেলিভারি হচ্ছে, আর এই মহেন্দ্রখানে আমিও উপস্থিত। আজাদ ভাইয়ের কাছ থেকে গাড়ি ডেলিভারি নিচ্ছে আমাদের শাকিল ভাই। ওই যে ভাইরাল গাড়িটা আপনাদের মনে আছে? এই গাড়িটা কিন্তু আপনার পিছনের এই পাটটা উপরে ওঠে, ছাদের এখানে এসে কিন্তু লাইগা যায়। তো এই গাড়িটা কিন্তু বিক্রি হয়ে গেল।
চাপ দিয়ে ধরে রাখতে হবে, চাপ দিয়ে ধরে রাখতে হবে।
এটার জন্য আর কেউ ফোন দিয়েন না, এটার জন্য এত পরিমাণ ফোন আসছে, আজাদ ভাই অসুস্থ হয়ে গেছে ফোন রিসিভ করতে করতে।
হ্যাঁ ভাই হাসান ভাই, বিক্রি করার পরে গিয়ে দুই লক্ষ টাকা বেশি দাম বলছিল, আরো বেশি দিবে।
ওই যে দেখেন, ওই যে শুরু হয়ে গেছে, দেখছেন? মানে দুই লাখ টাকা বেশিও দাম বলছে অনেকে যে দিবে, কিন্তু গাড়ি যাচ্ছে নারায়ণগঞ্জে, শিবু মার্কেট, শাকিল ভাইয়ের কাছে যাচ্ছে গাড়ি।
হ্যাঁ হ্যাঁ নারায়ণগঞ্জে
আর গাড়ির ভাই এই যে ফিচার্সটা, গাড়িটা মানে যত দামেরই হোক এই জিনিসটা কিন্তু আপনি অনেক কোটি টাকার গাড়ি তো পাবেন না। ফাটাফাটি কন্ডিশনের সেই গাড়িটা যাবে আজকে শাকিল ভাইয়ের কাছে। শাকিল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কেমন লাগতেছে আপনার অনুভূতি কি বলেন?
হ্যাঁ হ্যাঁ অনেক ভালো। আর গাড়ির আপনার মডেলটাও মোটামুটি অনেক ভালো।
আচ্ছা,
আর এটা মানে আমি গাড়িটা চালাইছি, মোটামুটি চালাইও মজা পাইছি।
ছাতা আছে আপনার সাথে? বৃষ্টি টিষ্টি আসলে তো ছাতা লাগবে।
হ্যাঁ না, ছাতা ছাতা লাগবে না, ছাতা লাগবে না, এটা বৃষ্টি আসলে অটো আপনার
ওকে, বৃষ্টি আসলে পানি পড়লে সেন্সর অটোমেটিকলি এটা ছাদ খুলে ভিতরে চলে যাবে। দেন বুঝাই দেন কাগজ, বুঝাই দেওয়ার আগেই তো দিই হেরে হাতে কাগজ।
হ্যাঁ কাগজ বুঝাই দিলাম। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আচ্ছা বুঝাই দিলাম।
ওকে, সবাই দোয়া করবেন যেন শাকিল ভাই গাড়িটা সুন্দরভাবে চালাইতে পারে, এবং আশা করতেছি আমাদের ভিডিও দেখে যারা গাড়ি কিনতেছে সবার স্বপ্ন একদিন না একদিন পূরণ হবে।
হ্যাঁ শাকিল ভাই ইনশাল্লাহ দোয়া রইল। জি আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ভালো থাকবেন শাকিল ভাই। নারায়ণগঞ্জ শিবু মার্কেট আসলে দেখা হবে ইনশাল্লাহ। ওকে, আরো অনেকেই আছে পাশাপাশি পরিচিত। ভাইয়ের নাম কি? হুমায়ুন ভাই। আপনার নাম? রুদ্র ভাই। ভাইয়ের নাম কি? প্রথমে কি কইছেন? মগা জাকির। মগা জাকির ভাই, নিজের নাম নিজে আপনি কেউ বলে।
হ্যাঁ হ্যাঁ
যাক, মজা পাইলাম। ওকে মগা জাকির ভাই, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। মেট্রো কাছের ঠিকানাটা বলে দিই ভাই, বারবারই কাস্টমার একই মানে কথা যে ভাই ভাই আপনার ঠিকানাটা ভাই চলে যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, আমরা লাইভ করতে করতে ভাইয়া চলে যাক নারায়ণগঞ্জে। সো ওই গাড়িটার জন্য আর কেউ ফোন দিয়েন না, ওটার জন্য অনেক ফোন আসছে।
এই যে রাস্তা, মেন রাস্তা। হ্যাঁ হ্যাঁ
আমাদের আজকের লাইভেও কিন্তু অনেক আকর্ষণ থাকবে, অনেক কম দামে ভালো ভালো গাড়ি থাকবে। সো আমরা আছি কোথায়? মেট্রো কার্সে, metro cars টুতে।
metro cards, metro cards two,
শোরুমটা হচ্ছে আপনার নিকেতন তিন নাম্বার গেট এবং ইনস্টার বিল্ডিং এর ঠিক অপোজিটে, আর আড়ং এর পিছন সাইড।
Gulshan Niketan, Gulshan Niketan, Gulshan Niketan আড়ংয়ের পিছনের সাইড, আর হলে মেন রাস্তা থেকে ঢুকলে তেলের পাম্পের পাশেই।
আচ্ছা, এই মুহূর্তে আমরা আছি মেট্রো কার্সের সামনে, ভিতরে যাব, কি কি গাড়ি আছে দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ
তার আগে নিশান ওই স্পোর্টস কারটাকে বিদায় দিয়ে দিলাম। যাক, শাকিল ভাই গাড়ি নিয়ে চলে যাচ্ছে। শাকিল ভাই উঠায় দেন, বৃষ্টি আসতে পারে, উঠায় দেন, বৃষ্টি আসতেছে, উঠায় দেন। অটো, হ্যাঁ বৃষ্টি আসার আগেই উঠায় দেন, আমরা আরেকবার দেখি।
না না একটু দেখো, আসলে ছাদ খুলে চালানোর মজাটাই অন্যরকম ভাই।
হ্যাঁ, আমরা একটু আরেকবার দেখি না কেমনে কেমনে এটা ওঠে। জি, এই যে এই যে বেরিয়ে যাচ্ছে, দেখছেন?
হ্যাঁ
আমার মনে হয় গত ভিডিওটা প্রায় বাইশ লাখ মানুষ দেখছেন, সবারই ভালো লাগছে গাড়িটা। এত কম প্রাইসের মধ্যে এত অত্যাধুনিক ফিচার সহ একটা স্পোর্টস কার গাড়ি কিন্তু ভাই অনেক কমে বিক্রি হয়েছে, এটা কিন্তু বলতে হবে, বিশাল ছাড় দেওয়া হয়েছে।
হ্যাঁ হাসান ভাই, আসলে ওনার ওনার বাচ্চাকে দেখে আমার খুব ভালো লাগছে, মানে ছেলেটাকে আর ভাবিকে নিয়ে আসছিল, প্রায় দীর্ঘ চার ঘন্টা আমার শোরুমে আপনার ছিল, থাইকা খুবই রিকোয়েস্ট করে দাম কমায়।
আচ্ছা ছিল, যাক ভাইয়ার বেবির জন্য শুভকামনা রইল।
হ্যাঁ হ্যাঁ এই আমাদের এই গাড়িটা একটু বের করে দাও, ড্রেসটা।
এবং আপনারা দেখেন ভিতরে কিন্তু অনেক স্পেস, পিছনে পিছনে অনেক স্পেস, দেখছেন? সো যাই হোক, আপনারা যারা এই লাইভটা দেখছেন শেষ পর্যন্ত থাকেন। আজকে আর কি কি চমক আছে আমরা দেখাবো। তবে স্পেশাল হচ্ছে আজকে সাড়ে চার লাখ টাকায় গাড়ি, আজকে সাড়ে চার লাখ টাকায় গাড়ি থাকবে।
জি জি সাড়ে চার লাখ টাকা দিয়ে গাড়ি নিতে পারবে।
চলেন ভাইয়া ভিতরে যাই।
আচ্ছা ভাই, এই গাড়িগুলো কি এক নজর দেখা দিব তেলের? হ্যাঁ হ্যাঁ এটা
ও এটাও আপনাদের? ও আচ্ছা আচ্ছা, এটা কোনটা আবার ভাই?
হ্যাঁ চলে যাচ্ছে। কোনটা এটা? না এটা না, এটা না, আমি ওই যে গ্রেস, গ্রেস তেলের গ্রেস, হুন্ডা গ্রেস দুই হাজার পনেরো মডেলের গাড়ি, এটা নিয়ে আসলাম মাত্র ভাই ডেলিভারি।
এটা দেখাবেন? আচ্ছা, এটা বের হোক তাহলে।
হ্যাঁ মানে
তাহলে আমরা মানে ভিতরে কিন্তু সাড়ে চার লাখ টাকার গাড়ি আপনাদের কাছে দেখাবো। হুম,
ও আমাদের ওই শোরুমের ঠিকানাটা দিয়ে দাও ওনাদেরকে।
ওইখানে ওই যে শান্তা টাওয়ারের সামনে যান, কি কি লাগবে সব লাগাই দিবে।
আরাফাত আছে, আরাফাত, আরাফাত।
জি ওকে আজাদ ভাই, ভিতরে গুলো আগে শেষ করি, পরে বাইরে দেখাবো।
হ্যাঁ ভিতরে শুরু করে হ্যাঁ
সাড়ে চার লাখ টাকায় বলছেন গাড়ি দিবেন, কথা কিন্তু ঠিক রাখতে হবে।
সাড়ে চার লাখ টাকা দিয়ে গাড়ি দিয়ে দিব ভাই। হ্যাঁ হ্যাঁ ভদ্রলোক, হ্যাঁ পেপার আপ টু ডেট, সাড়ে চার লাখ টাকা
কাগজপত্র আপডেট? আচ্ছা, পেপারস আপডেট সহ সাড়ে চার লাখ টাকায় গাড়ি, এবং চিপা চাপা দিয়ে ভাই কই নিয়ে যাইতেছে আমার দেখেন।
ভাই। চিপা এত পরিমাণ গাড়ি, এই যে সাড়ে চার লাখ টাকার গাড়ি সুজুকি সুইফট, সাড়ে চার লাখ টাকা Suzuki Swift, মডেল টু থাউজেন্ড টেন মডেলের গাড়ি, দুই হাজার দশ মডেলের গাড়ি, সাড়ে চার লাখ।
হ্যাঁ, কোথায় আছে সাড়ে চার লাখ টাকার গাড়ি? এটার দাম কি সাড়ে চার লাখ? model কত ভাইয়া? দুই হাজার দশ। দুই হাজার দশ মডেলের গাড়ি সাড়ে চার লক্ষ টাকায়, কাগজ কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ টু টোন,
এবং এটা আবার টু টোন, বডি হচ্ছে সিলভার কালার আর ছাদ হচ্ছে কালো। সাড়ে চার লাখ টাকায় গাড়ি পাওয়া যাবে আজাদ ভাই শোরুমে। মেট্রো কার শোরুমের ঠিকানাটা হচ্ছে আপনার, আচ্ছা দশের মডেল।
দশ মডেলের গাড়ি তাও ভাই।
এটা রেজিস্ট্রেশন কত ভাইয়া?
এর রেজিস্ট্রেশন দুই হাজার আপনার এগারোতে রেজিস্ট্রেশন করা, তেলের গাড়ি ভাইয়া।
ও ভাই, এটা কি তেলের গাড়ি নাকি? আচ্ছা, পিছনে কিন্তু কোনো সিলিন্ডার নাই, এটা কিন্তু তেলে চালিত।
এই চাবি কই? হ্যাঁ
ওই দেখেন পিছন ফাঁপা ফাঁকা। তাহলে সাড়ে চার লাখ টাকায় সুজুকি সুইফট বিএক্স ওয়ান কে নিতে চান? এই গাড়িটা কিন্তু এর আগেও আমরা দেখাইছিলাম, ওটা বিক্রি হয়েছিল, ওই ভাই আবার এটা এক্সচেঞ্জ করে অন্য গাড়ি নিয়ে গেছে। সবাই খালি অদল বদল করে, আজাদ ভাইয়ের কাছে আসলে গাড়ি দেখলে মাথা ঠিক থাকে না, কখন কখনো মনে চায় এটা নিয়ে নেই, কখনো মনে চায় এটা পাল্টে ওইটা নিয়ে নেই। সো অদল বদল সুযোগ আছে, আপনি চাইলে যে কোনো গাড়ি এক্সচেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবে,
ওকে, তাহলে দশ মডেলের সুজুকি সুইফট মাত্র সাড়ে চার লাখ টাকায় পাবেন আজাদ ভাইয়ের শোরুমে। হাসান ব্লগসের নাম বললে অনার, সব গাড়িতে হাসান ব্লগসের নাম বললে ডিসকাউন্ট পাবেন।
কিছুটা অনার করবো। তবে এটা নিশান এক্সট্রাইল সানরুফ সহকারে।
আচ্ছা, অফার আছে এটার মধ্যে? অফার আছে?
না না এটার মধ্যে অফার নেই, না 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 এটার মধ্যে।
এটার মধ্যে অফার নাই। সানরুফ সহ নিশান এক্সেল কত মডেল?
এটা হলে কি আপনার দুই হাজার আপনার এগারো মডেলের গাড়ি।
দুই হাজার এগারো মডেল।
জি
আচ্ছা, বিশাল বড় সানরুফ, বাইরে ভাই, এটার মধ্যে তো চার পাঁচজন দাঁড়াইলেও মনে হয় ভাই জায়গা শেষ হবে না।
জি
সানরুফ সহ, এবং এটা কিন্তু আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ারটা একটু মানে ভার্টিক্যালি লম্বা লম্বি দেখছেন, এই অ্যান্ড্রয়েড মনিটর পাবেন গাড়ির সাথে, এবং লেদার সিট পাবেন, স্মার্ট কি স্টার্ট, এটা কিন্তু এই যে পুশ, এবং ফোর হুইল ড্রাইভ অপশন আছে। এই গাড়িটার দাম কত আজাদ ভাই?
জি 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 এই গাড়ির দাম হলে গিয়ে একুশ লক্ষ টাকা ভাইয়া, একুশ লক্ষ টাকা সানরুফ সহকারে, একুশ একুশ লক্ষ টাকা একটা টয়োটা টয়োটা সাই।
কত? সানরুফ সহ একুশ লাখ টাকায় এক্সট্রেল। আচ্ছা, এরপরে টয়োটা সাই।
হ্যাঁ
আচ্ছা, টয়োটা ব্র্যান্ডের একটা আনকমন গাড়ি, এটা হচ্ছে সাই বা সেই পাল কালারের গাড়ি, বারো সিরিয়াল। এটা রেজিস্ট্রেশন কি তেইশের কাছাকাছি নাকি?
হ্যাঁ এটা এটা হলে গিয়া দুই হাজার পনেরো মডেলের গাড়ি, বিশের একুশের রেজিস্ট্রেশন।
দেখেন তো রেজিস্ট্রেশন কত? ডাবল প্রজেকশন লাইট আছে।
জি জি
ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দিয়েন এবং লাইক দিয়ে দিয়েন। আমরা কিন্তু আজকে আরো অনেকগুলো সুন্দর সুন্দর গাড়ি আপনাদেরকে মেট্রো কাছ থেকে দেখাবো। এই দেখেন গাড়ির ভিতরে ডেকোরেশনটা দেখেন কেমন। এটা মনে হয় জয়স্টিক, এই যে হয় এটা হচ্ছে জয়স্টিক, দেখেন না কেমনে ঘুরে। ওরে বাবা, এটা এটা বুঝলাম না এটা কিসের উপরে আটকে আছে। দারুণ একটা গাড়ি টয়োটা সেই বা সাই। সিসি কত আছে ভাই?
সিসি এটা হলে গিয়ে চব্বিশশো সিসির গাড়ি ভাইয়া।
চব্বিশশো সিসির গাড়ি। এবং গাড়ির ভিতরে দেখেন সিটগুলো অনেক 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 দামি এবং লাক্সারি। বাইরে ভাই এটা কত মোটা দেখছেন। এবং সাইডের এই যে এই জায়গায় দেখেন আপনার উডেন আছে, লেদার আছে, এই যে এই জায়গায় লেদার, এখানে আপনার প্যাডগুলো আপনার সুইপ লেদার। খুবই সুন্দর একটা গাড়ি এবং পাল কালার হওয়াতে এটা আরো ভালো লাগতেছে। আনকমন গাড়ি টয়োটা সাই বা সেই।
এই হচ্ছে গাড়ি, পাল কালার এবং পিছনে অনেকটা ক্রাউনের মতো লাগে আমার কাছে। এই গাড়িটার দাম কত আজাদ ভাই?
এটার দাম হলে গিয়ে আঠাশ লক্ষ টাকা ভাইয়া।
আঠাশ লক্ষ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে মডেল দুই হাজার
দুই হাজার আপনার পনেরো মডেলের, জি পনেরো মডেলের গাড়ি।
পনেরো। আচ্ছা, আঠাশ লক্ষ টাকা। এরপর আর কি আছে আপনার কাছে?
এরপর আছে হলে গিয়ে আপনার সেই চার্জিং সিস্টেম, হ্যাঁ মিৎসুবিশি আউটল্যান্ডার,
মিৎসুবিশি। আচ্ছা, মিৎসুবিশি আউটল্যান্ডার নাকি এটা?
হ্যাঁ plug in hybrid যেটা, হ্যাঁ জি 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 দুটো আছে, এটা সানরুফ সহকারে আছে, সানরুফ ছাড়া আছে।
plug in hybrid, যেটা ওই যে কারেন্টে চার্জ দিলে চলে, মনে আছে আপনাদের? এই দেখেন, এটা কিন্তু আপনার কারেন্টে চার্জ দিলে চলবে।
হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে চার্জ লাগানোর জায়গা, এবং তেলেও চলবে, চার্জেও চলবে, তেলেও চলবে।
জি জি
এবং একবার চার্জ দিলে নাকি এটা প্রায় তিরিশ চল্লিশ কিলোর উপরে চলে, ঠিক আছে? এবং চার্জ হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না।
দুইটা আছে ভাই এটা আমার কাছে।
এরকম দুইটা আছে, সানরুফ সহ, সানরুফ ছাড়া, এবং রকফোর্ডও আছে, এক্সট্রা একটা চাকাও আছে। ভাইয়া প্লাগ ইন হাইব্রিড এটার দাম কত?
এটার দাম আঠাশ লক্ষ টাকা ভাইয়া।
আঠাইশ লাখ টাকায় আউটল্যান্ডার পিএইচইভি অথবা আপনার plug in hybrid.
জি Plug in hybrid, জি এটা সানরুফ সহকারে আছে।
আচ্ছা, এরপরে আর কোনটা দেখাবেন? দেখান একটা একটা করে, খুব দ্রুত ভাই, অনেক গাড়ি তো শেষ করতে হবে।
আবার এগুলো যে নোয়া স্কোয়ার, নোয়া স্কোয়ার স্কোয়ার,
এটা স্কোয়ার কত মডেল?
এটা হলো দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি, চোদ্দ মডেল আছে, পনেরো মডেলের আছে হাসান ভাই, দুইটাই আছে, চোদ্দ এবং পনেরো দুইটাই আছে ভাইয়া, দুইটাই আছে স্কোয়ার।
চোদ্দ মডেল, দুই হাজার চোদ্দোর মডেলের স্কোয়ার। হ্যাঁ, আচ্ছা, চোদ্দ এবং পনেরো দুইটাই স্কোয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ টু ডোর পাওয়ার, জি
এটা কি ক্যাপ্টেন সিট, ডোর অটো? আচ্ছা, ক্যাপ্টেন সিট আছে, সেন্ট্রাল এসি আছে, তারপর হচ্ছে আপনার এই যে সাইড প্যাড গুলি হচ্ছে আপনার বেজ বিস্কিট, এবং এই যে ড্যাশবোর্ডও কিন্তু আপনার বিস্কিট কালার, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে। ভাইয়া এটা কত মডেল?
এটা চোদ্দ মডেলের ভাইয়া, জি এটা হলো তেইশ লক্ষ টাকা, জি।
চোদ্দোর স্কোয়ার, কত দাম? তেইশ লাখ। চোদ্দোর স্কোয়ার গাড়ি, এটার দাম হচ্ছে তেইশ লক্ষ টাকা। আচ্ছা,
আরেকটা আছে হলে আপনার ক্রেস্তা দশ লক্ষ টাকা,
এটার দাম হচ্ছে ক্রেস্তা গাড়ি, নাইনটি নাইন মডেলের গাড়ির দাম কত?
নাইনটি নাইন মডেলের ক্রেস্তা, এলপিজি করা আছে, দশ লক্ষ টাকা, মাত্র দশ লক্ষ টাকা।
মাত্র দশ লাখ। বডি কিটও আছে কিন্তু, মাত্র দশ লাখ টাকায় এই গাড়িটা পাবেন।
হ্যাঁ এলপিজি করা আছে ভাই, এলপিজি করা আছে,
এলপিজি, আচ্ছা এই গাড়িটা এলপিজিও করা আছে। এইখানে আসেন, সামনে পিছনে সবগুলো ঘুরে ঘুরে দেখা। এটা হচ্ছে সুপার লুসেন্ট এল ক্রেস্তা, মাত্র দশ লক্ষ টাকায় কাগজ কমপ্লিট সহ এই গাড়িটা পাবেন। এই গাড়িগুলো কিন্তু এক সময় খুব পপুলার ছিল। ভাইয়া পিছনে প্রাডো গাড়ি দেখা যাইতেছে আপনার,
জি। প্রাডো, এটা টু থাউজেন্ড থ্রি মডেলের প্রাডো, দুই হাজার তিনের প্রাডো, তিন আছে, চার আছে ভাইয়া, আবার পনেরো আছে,
দুই হাজার তিনের মডেল। আচ্ছা, তিনের মডেল প্রাডো, এবং কালারটা হচ্ছে আপনার রেড ওয়াইন। এটাতে সানরুফ আছে, সেভেন সিট আছে এবং তেলের গাড়ি।
তেলের গাড়ি, মাত্র চব্বিশ লক্ষ টাকা,
আচ্ছা, চাকা কিন্তু একদম নতুন। চব্বিশ লাখ টাকায় আপনি ল্যান্ড ক্রুজার এই গাড়িটা পাবেন প্রাডো।
জি।
এরপরে কোন দিকে যাবো ভাই?
এরপর আছে একোয়া,
একোয়া, এটা কি তেরোর মডেল?
এটা আবার তেরো মডেলের গাড়ি, বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা এটা, রেজিস্ট্রেশন বিশ।
আচ্ছা, তেরোর মডেল, রেজিস্ট্রেশন কত? তেরোর মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ দাম হলে গিয়া মাত্র আপনার বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, দাম কত? বারো লাখ পঞ্চাশ হাজার টাকা। ওকে, দেখেন গাড়িটা কিন্তু আপনার অনেক সুন্দর, এবং আপনি এখান থেকে দেখেন,
এই যে দেখেন চার্জিং সিস্টেমটা দেখাই দিছেন, দেখেছেন?
হ্যাঁ দেখাইছি দেখাইছি চার্জিং সিস্টেম দেখাইছি ভাই। এটার দাম কত?
এটা দুইটা কিন্তু, এটা আমার আর আরেকটা শোরুমও কিন্তু ওই যে আপনার এটা সানরুফ সহকার, এটা সানরুফ ছাড়া সানরুফ সহকারে আছে।
তেরোর একবার দাম কত ভাই?
তেরো রেকুয়া আপনার বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
বারো লাখ বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় তেরোর একোয়া।
জি হ্যাঁ।
আচ্ছা, এরপরে এদিকে আসেন ভাই, এই যে এখানে কি সুন্দর সুন্দর গাড়ি, আনরেজিস্টার্ড দুইটা গাড়ি একসাথে, ফিল্ডার দুইটাই,
আন্ডার স্টার পি ডব্লিউ x B, এই যে আপনার ইয়া, এটা পাল কালার, এটা হলো আপনার ব্লু কালারের গাড়ি। হ্যাঁ
ডব্লিউ এক্সবি ফিল্ডার আনরেজিস্টার্ড, আঠারো মডেল,
হ্যাঁ এটা আঠারো মডেলের গাড়ি, এটার দাম হলে গিয়ে আপনার আঠাশ লক্ষ টাকা।
দাম আর এখানে এটাও কিন্তু কালো আনরেজিস্টার্ড, এটাও আঠারো, এটার দামও আঠাশ লাখ।
এটা এটা আঠারো মডেলের গাড়ি, এটা আঠাশ লাখ টাকা। হুম, এটার দাম আঠাশ লাখ টাকা। জি
আচ্ছা, পিছনে একটা সেভেন সিটার আছে সিয়েন্তা, এটাও আনরেজিস্টার্ড।
জি জি, সেভেন সিটার সিয়েন্তা, এটা আন্ডার স্টার। এই যে আবার এখানে নোয়া আছে আন্ডার স্টার, সব আন্ডার স্টার।
আচ্ছা, নোয়াও আছে, এগুলি কি সব আনরেজিস্টার্ড?
হেরিয়ারও আছে আন্ডার স্টার।
আচ্ছা, আনরেজিস্টার্ড গাড়ি অভাব নাই, ভাইয়ের কাছে সবই আছে।
ওই শোরুমে তো আন্ডার স্টার ভরা, ওইটা তো আজকে আপনাকে লাইভ করার জন্য বলছিলাম, কিন্তু আপনার
আচ্ছা, এটার স্কোয়ারের প্রাইস কত?
এটা স্কোয়ারের প্রাইস পড়বে লেগে উনত্রিশ লাখ পঞ্চাশ হাজার।
উনত্রিশ লক্ষ পঞ্চাশ। আর এখানে সেভেন সিট,
ইস্তেমা লুসিটা দেখেন না ভাই, সেভেন সিটের একেবারে নতুন, একদম ফ্রেশ।
ওমা এটা কি গাড়ি?
এটা দেখেন না ভাই, এটা দেখলে হ্যাঁ দেখেন না, এই যে ডোর ডোর দেখেন না, দেখেন দেখেন
ওরে বাবা, এরকম গাড়ি তো এর আগে দেখি নাই ভাই। আইতাছি আইতাছি, দাঁড়ান। এটাকে সামনের লুকটা দেখেন কেমন যেন চোক্কা এবং পাল কালারের গাড়ি। এটার নাম কি ভাই? এই গাড়িটার নাম কি?
এই গাড়িটা দেখেন, ইস্তেমা লুসিটা দেখেন, এই যে আবার এই যে হ্যাঁ হ্যাঁ
ইস্তেমা লুসিডা। আজাদ ভাই এটা কি দেখাইলেন আমারে? এই গাড়ির মধ্যে আবার দেখি ওই যে দামি গাড়ির ইয়া আছে
দেখেন এটা সানরুফ, সানরুফ আছে। এই ইস্তেমা লুসিটা চাবিটা লো তো।
ভাই, এটা কেমনে কি? এই যে এখানে পাও কিন্তু উপরে আস্তে আস্তে এটা কিন্তু উঠে এবং খুব আরাম, লাক্সারি গাড়ি ভাই।
হ্যাঁ হ্যাঁ দেখেন এই যে পাওটা, এটা মডেল টু থাউজেন্ড টু,
এটা মডেল কত? দুই হাজার দুই এর মডেল, ইস্তেমা লুসিডা।
সতেরোতে রেজিস্ট্রেশন করা। হ্যাঁ
সানরুফ আছে, মুন্ডুপ আছে। ভাই ড্যাশবোর্ডটা দেখেন না, ওরে সাংঘাতিক ভাই। সবাই একটু লাইভটা শেয়ার দেন তো, এটা একটু সবাইরে দেখার সুযোগ করে দেন।
এই এটা চাবিটা নাও তো ইস্তেমাটার,
একটা দারুণ গাড়ি পাইছি, আনকমন, দেখছেন পুরো ড্যাশবোর্ডটাই কিন্তু আপনার উড়েন।
পোলাপান কই? ইস্তেমা লুসিটার চাবিটা লও
ওরে বাপ রে বাপ, কি গাড়ি আইনা থুয়ে দিছে আজাদ ভাই।
তাড়াতাড়ি ভাই।
এই সিটের মধ্যে ভাই, এটার মধ্যে বসলে তোর উঠতে মন চাবে না ভাই।
এটা ড্যাশবোর্ড দেখেন, ডিজিটাল ড্যাশবোর্ড, আপনি দেখলে স্টার্ট দিলে হ্যাঁ বসে ভাই, এই যে আপনার ওই যে চেয়ার কোর্স, আমরা ইয়েতে যাই না ভাই, না বিমানে না, বিমানে তো আর ভিআইপি ইয়েতে আছে, কিন্তু আপনার এটা আমরা গ্রিনল্যান্ডে যাই না, কক্সবাজারে শুয়ে শুয়ে।
ওই দেখেন এই যে এইখানে ভাই, এই বিমানে, হ্যাঁ কক্সবাজার, হ্যাঁ হ্যাঁ।
হুম
তো এইটার এই যে এগুলি কেমনে কি অ্যাডজাস্ট করে, কেমনে কি কোন দিক দিয়ে কেমনে কি করে, আমার মাথাই নষ্ট হয়ে গেল রে ভাই।
হ্যাঁ সবুজকে মোবাইলটা তো রিসিভ করতে বলো কাস্টমার।
এই আজাদ ভাই, এই যে পায়ে গেছি দেখেন, এই যে দেখেন,
হ্যাঁ ভাই, এই যে দেখেন দেখেন দেখেন, আমি আপনাকে দেখাই গাড়ি
এটা কিন্তু আপনার, আপনি এই যে চাইলে এটা দেখেন, এই যে এখন যেভাবে আছে এটা জাস্ট আস্তে করে চাপ দিলে কিন্তু অটোমেটিকলি কিন্তু এটা উঠে যায় একদম শুয়া, পুরা আরাম করে।
পুশি স্টার্ট কিন্তু ভাই। এই যে দেখেন, এই যে দেখেন মিটারটা দেখেন না ভাই,
এই দেখেন এটা পুরা শোয়া দিতে পারবেন ভাই।
ভাই মিটার দেখান ভাই, ড্যাশবোর্ডের মিটারটা দেখান।
খাইছে আমারে কঠিন। এ মিউজিক বন্ধ করতে হবে, মিউজিক বন্ধ, মিউজিক বন্ধ, ভলিউম কই, ভলিউম, আরে ভলিউম কই, ভলিউম কই, মিউজিক বন্ধ, মিউজিক রাখা যাবে না।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান,
আচ্ছা ড্যাশবোর্ডে দেখেন পুরাই উডেন, এবং এটা কিন্তু আপনার ওই যে সানরুফ এবং মুন্ডুফ আছে, ওই দেখেন সানরুফ খুলতেছে।
এই যে দেখেন
আপনি এত সুন্দর একটা গাড়ি এখানে রেখে দিয়েছেন আর আমার সামনে নিয়ে গেছেন কি দেখাইতে ভাই।
ভাই, এত পরিমাণ গাড়ি।
এটা কিন্তু অনেক সুন্দর গাড়ি ভাই।
এই যে টিভি আছে ভিতরে, পিছনে বসে বসে টিভিও দেখতে পারবে ভাই।
আবার এখানে বিল্ট ইন মনিটরও আছে।
হ্যাঁ
আচ্ছা আবার এখানেও মুন্ডুফ আছে, এবং এটা মিটারটা কিন্তু আপনার ডিজিটাল।
মুন্ডুপ আছে, সানরুফ মুন্ডুপ দুইটাই আছে ভাই, ডিজিটাল মিটার ভাই।
অনেক সুন্দর তো, অনেক সুন্দর। এটা মনে হয় ভাই অনেক দাম ছিল না নতুন অবস্থায়, কিন্তু এখন আপনারা অনেক কমে পাবেন, যেহেতু এটা মেট্রো কার্সের সেকেন্ড হ্যান্ড হিসাবে আসছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ অনেক
সো আপনারা গাড়িটা আইসা দেখবেন, আমার মনে হয় পছন্দ হবে।
এলপিজি করা আছে ভাই, এলপিজি করা আছে, এলপিজি করা আছে।
হ্যাঁ এলপিজিও করা, একদম আরামে বসে যাবেন।
গাড়ির ভিতরে উঠে টুটে দেখেন,
আমি ওই যে আলফার্ড গাড়িতে যেরকম দেখছি সিট ওই দিন, সেম আলফার্ডের মতো কিন্তু এখানেও সিট দেওয়া আছে। মানে এটা হচ্ছে ফাইভ সিটার না seven seat? Seven seat, seven seater গাড়ি লুসিডা।
seven seat, seven seat ভাইয়া।
ইস্তেমা লুসিডা আপনি
দেখছেন কি গাড়ি ভাই, এটার দাম কিরকম?
সতেরো লক্ষ টাকা।
সতেরো লাখ।
জি,
ওটা তো যাইছি এক কোটি তেরো লাখ, এটার দাম সতেরো লাখ।
এটা সতেরো লক্ষ টাকা। জি
ভাই ইস্তেমা লুসিডা গাড়িটা আইসা দেখেন সতেরো লাখ টাকায় কি লাক্সারি ফিটিংস ভিতরে। আসেন, আস্কিং প্রাইস সতেরো লাখ, এরপর আবার আসলে দাম কমবে। এবং এটা এলপিজি করা আছে, দেখছেন এলপিজিও করা আছে। দারুন দারুন বাইরে ভাই, ভিতরে পুরাই বিস্কিট। এবং ভাই এটা তো অনেক সুন্দর গাড়ি ভাই।
হ্যাঁ,
আজাদ ভাই
অনেক সুন্দর ভাই। আপনি যে কেউ মানে দেখুক না কেন, ফ্যামিলি ইউজের জন্য বড়, বোঝা যাচ্ছে না ভাইয়া গাড়ি
গাড়ি কিন্তু স্টার্টে আছে, কিন্তু বোঝাই যাচ্ছে না। সতেরো লাখ টাকার গাড়ি পুশে স্টার্ট। এবং আমার মনে হয় এই গাড়িটা আইসা দেখা উচিত, এই গাড়িটা আইসা সবার দেখা উচিত। এই দেখেন, এটা হচ্ছে ইস্তিমা লুসিডা কই পাইলেন ভাই? এটা হচ্ছে এরাস জি প্যাকেজের গাড়ি, ভি সিক্স।
সবচেয়ে হাই গ্রেডের গাড়ি ভাইয়া।
এবং লাইট দেখছেন, এই যে লাইটগুলো দেখেন কত বড়, এটা লাইটটা জ্বললে কিন্তু অনেক সুন্দর লাগবে।
হুম, ক্রিস্টাল, ক্রিস্টাল। জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডোর আবার পাওয়ার, তাই না? মাত্র সতেরো লাখ টাকায় কি লাক্সারি গাড়ি, দারুন। এটা কিন্তু ভাই লাইভের শুরুতে দেখানো উচিত ছিল, আমি নেক্সট লাইভে এই গাড়িটা থাকলে প্রথমে দেখাবো।
হ্যাঁ ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায় দেখে।
আচ্ছা, সতেরো লাখ টাকা দাম।
সতেরো লক্ষ টাকা।
আর এই নোয়াটা কত মডেল?
নোয়া, এটা হলে গিয়ে, এটা সেভেন সিটার গাড়ি, এটা হলে দুই হাজার আপনার দশ মডেলের গাড়ি, একুশ লক্ষ টাকা হাসান ভাই।
হ্যাঁ, একুশ লাখ টাকা।
জি জি, একুশ লক্ষ টাকা।
আচ্ছা, এরপরে এখানে একটা একোয়া আছে দেখেন,
একো আছে ভাইয়া, এটা এটা তেরো মডেলের গাড়ি। আর একটা আছে ভাইয়া, এটা হলে গিয়ে আপনার বারো জন বসতে পারে, বারো জনের বেশিও বসা যায় এটার মধ্যে।
তেরো মডেল আঠারো। একোয়াটার দামটা বলে দেই, একোয়া
একোয়ার দামটা হলে গিয়ে মাত্র আপনার বারো লক্ষ টাকা। দুই হাজার তেরো মডেলের গাড়ি বারো লাখ টাকা।
বারো লাখ টাকায়, বারোর মডেল আঠারোতে রেজিস্ট্রেশন।
জি জি, বারো মডেলের আঠারোতে রেজিস্ট্রেশন করা, Hyundai H one.
আচ্ছা, Hyundai H one, এটা আরো একটা বড় গাড়ি এবং এটাও অনেক লাক্সারি।
হ্যাঁ, এটাও কিন্তু ডোর পাওয়ার ভাই। হ্যাঁ,
হ্যাঁ, এবং এটা প্রত্যেকটা আপনার সিটই কিন্তু লেদার, অনেক বড়,
প্রায় বিশ জন, বিশ যদি আপনার ছোট বাচ্চা টাচ্চা নিয়ে বিশ জন বসা যায় এটা সিটগুলো ঘুরে।
হায়েসের বিকল্প, ঠিক আছে।
জি জি হ্যাঁ, স্পেস অনেক ভাইয়া।
এটা স্পেস অনেক এবং গাড়িটাও সুন্দর, কিন্তু দামটা তুলনামূলক অনেক কম, পনেরো লাখ টাকার অনেক নিচে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তেরো তেরো লক্ষ টাকা, তেরো লাখ টাকা।
তেরো লাখ টাকা। দেখেন তেরো লাখ টাকায় হুন্ডাই এইচ ওয়ান।
জি
পাশে একটা র্যাভ ফোর, কি এটা?
না না, হাইলাক্স শার্ট সানরুফ সহকারে দশ লক্ষ টাকা, হাইলাক্স শার্ট দশ লাখ টাকা।
হাইলাক্স শার্প, হাইলাক্স শার্প মাত্র দশ লাখ টাকায়।
জি,
আচ্ছা, এরপরে এটা কি?
এটা কি কাস্টমারদেরকে বলতে বলেন?
আমি তো বুঝতেছি না এটা কি গাড়ি রে ভাই, কেউ বলতে পারবেন?
হ্যাঁ, ফরচুনা, ফরচুনা প্রাডোর বিকল্প টয়োটা।
ও মা, আমি তো বুঝতেছি না।
হ্যাঁ
আজাদ ভাই, টয়োটা কোম্পানির গাড়ি, কিন্তু এটার নাম কি?
হ্যাঁ, টয়োটা দুই হাজার নয় মডেলের গাড়ি, সতেরোতে রেজিস্ট্রেশন করা।
এই টাইপের গাড়ি তো এর আগে মনে হয় না দেখছি। কি গাড়ি এটা?
এটা ফরচুনা
চারটা প্রজেকশন লাইট দেখছেন। এটা হচ্ছে টয়োটা ফরচুনার। আচ্ছা, টয়োটা ফরচুনার, এটাও কিন্তু আপনার একটু ভিতরে দেখেন ভাই কি অবস্থা।
সেভেন সিটার।
টয়োটা ফরচুনার, এই যে উডেন গুলো দেখেন। আমি এগুলো আসলে সত্যি কথা যদি একটা গাড়ি বিশ মিনিট দেখাইতে পারতাম তাহলে ভালো মতো সব দেখাইতে পারতাম। এগুলো আপনারা আইসা দেখেন। ফরচুনারের মডেল কত ভাই?
হ্যাঁ ভাই, মডেল টু দুই হাজার নয় মডেলের গাড়ি, সতেরোতে রেজিস্ট্রেশন করা ভাই।
মডেল নয়ের মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন করা। এই যে টয়োটা, এটা হচ্ছে ফরচুনার, সেন্সর আছে পিছনে, এবং এটা কিন্তু আপনার টু পয়েন্ট সেভেন এল না?
হুম, জি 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 হ্যাঁ, এই গাড়ির দাম হল আটত্রিশ লাখ টাকা।
এই গাড়িটার দাম কত আজাদ ভাই? আটত্রিশ লক্ষ টাকায় আপনি ফরচুনার পাবেন। অনেক সুন্দর কিন্তু এই গাড়িটা, এবং লুকটাও দেখেন ফাটাফাটি।
রুবেল ইয়েটা বন্ধ করে দাও তো, ইস্তেমা লুসিটা বন্ধ করে দাও।
আচ্ছা এবার আসেন, পিছনে আসেন, এদিকে আসেন, এখানে আরো গাড়ি আছে।
হ্যাঁ
এইখানে হচ্ছে আপনার
হাইলেক্সটা ভাই দশ লাখ টাকা, সাড়ে নয় লিগে ছেড়ে দিব যান, আপনার সানরুফ সহকারে হাইলাক্স শার্প সাড়ে সাড়ে নয় লাখ টাকা।
কোনটা হাইলাক্স সাহেব সাড়ে নয় লাখ টাকা হলেও দিয়ে দিবেন।
জি সাড়ে নয় লাখ টাকা দিয়ে দিব হাইলাক্স শার্প।
দারুন। আপনার সাবলীল উপস্থাপনা সবসময় ভালো লাগে। ওয়াকার ভাই অনেক ধন্যবাদ, নরসিংদী থেকে বলছে একটু কম দামে,
আর হলে গিয়ে আপনার
কি বলে না বলে আবু তাহের ভাই। আচ্ছা এটা হলো হুন্ডা সিভিক বারোর মডেল,
হুম হ্যাঁ হুন্ডা সিভিক বারো মডেলের গাড়ি এগারো লক্ষ টাকা, এগারো।
এগারো লাখ টাকা। আর কি দিবে বলেন?
হ্যাঁ সানরুফ, সানরুফ নাই অবশ্যই, এটা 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 হলে গিয়ে আপনার বি সিক্স পাজারো জিডিআই।
এখানে এটা কি ভাইয়া, এটা কি গাড়ি? আচ্ছা বি সিক্স পাজেরোর দাম কত?
হ্যাঁ জিডিআই, এটার দাম হলে গিয়ে আপনার ইসের বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
বারো লাখ পঞ্চাশ হাজার টাকা বি সিক্স পাজেরো।
আবার ডিজেল প্রাডো, এটা হলে গিয়ে দুই হাজার চার মডেলের প্রাডো ডিজেল, চারের প্রাডো, এটা আঠাশ লক্ষ টাকা, সাতাশ লাখ টাকা, সাতাশ লাখ টাকা হলে গিয়ে দিয়ে দিব চারের প্রাডো ডিজেল, যারা ডিজেল চাচ্ছে।
চারের প্রাডো দাম আঠাশ সাতাশ লাখ। আচ্ছা ল্যান্ড ক্রুজার প্রাডো এটা কিন্তু সাতাশ লাখ টাকায় দিয়ে দিবে।
হ্যাঁ
এটা হচ্ছে ডিজেল চালিত গাড়ি। হুম আচ্ছা তারপরে এই যে এখানে একটা আছে অল্প দামে পনেরো মডেলের গাড়ি, ডাক্তার চালিত গাড়ি।
পনেরো মডেলের গাড়ি, জি
এটার দামও তো ভাই মানে কি কইতাম, কত যেন বলছিলেন?
এগারো লক্ষ পঞ্চাশ হাজার।
মাত্র এগারো লাখ পঞ্চাশ হাজার টাকায় আপনি এই গাড়িটা পাবেন, সাড়ে এগারো লাখ টাকায় প্রোটন।
প্রোটন, ভিতরে ভিতরে ইয়াটা দেখান ভাই,
এবং এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি, ঠিক আছে? এই যে পুশ, এটার দাম মাত্র এগারো লাখ টাকা, মডেল হচ্ছে দুই হাজার পনেরো আর রেজিস্ট্রেশন বোধ হয় ষোলো।
ষোলোতে হুন্ডা গ্রেস দুই হাজার পনেরো মডেলের হুন্ডা গ্রেস,
আচ্ছা এখানে একটা গ্রেস দুই হাজার পনেরো মডেলের গাড়ি, জি দাম
হুন্ডা গ্রেস গাড়ি, দাম হলে গিয়ে আপনার এটা পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পনেরো লক্ষ পঞ্চাশ। আর এক্সিওটা কত মডেল ভাইয়া?
হ্যাঁ এক্সিওটা হলে গিয়ে দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি, তেলের গাড়ি, রেজিস্ট্রেশন হলে গিয়ে একুশে, ডাক্তার, এটা ডাক্তারের গাড়ি, এটার দাম হলে গিয়ে আপনার উনিশ লক্ষ টাকা, আঠারো লাখ পঞ্চাশ হলে গিয়ে দিয়ে দেবো।
এক্সিও চোদ্দোর মডেল আর রেজিস্ট্রেশন একুশে। এটার দাম কত? উনিশ লাখ।
আট
আচ্ছা উনিশ লাখ টাকা। তারপরে এলপিজিও করা আছে।
এটা এলপিজি করা আছে হাসান ভাই, এই যে এক্সিও চোদ্দ মডেলের গাড়ি, ফাইনালি আঠারো লিগে দিয়ে দেবো, আঠারো লক্ষ টাকা দিয়ে এক্সিও গাড়ি, তেলের গাড়ি। হ্যাঁ ভাই।
আচ্ছা আজাদ ভাইয়ের শোরুমে এত পরিমাণ গাড়ি আছে যেখানে আপনি আসলে না মানে ঘুরা ঘুরা দেখে নিতে পারবেন, অনেক অপশন আছে। মানে সাড়ে চার লাখ টাকা থেকে শুরু করে সব বাজেটের গাড়ি আছে। পিছনে দুটা বাদ পড়ছে।
ভাই র্যাপোর্টটা র্যাপোর্টটা আজকে কমায় দিয়ে দিব জান, বাইশ লক্ষ টাকা হলে গিয়ে র্যাপোর্ট দিয়ে দিব, বাইশ লক্ষ টাকা র্যাপোর্ট, দুই হাজার আপনার দশ মডেলের গাড়ি, বাইশে রেজিস্ট্রেশন করা, বাইশে রেজিস্ট্রেশন,
হ্যাঁ এই যে একটা র্যাপ ফোর আছে, বাইশ লাখ টাকায় র্যাপ ফোরটা দিবেন, দশের মডেল বাইশে রেজিস্ট্রেশন, দামও আপনার বাইশ লক্ষ টাকা।
বাইশ লক্ষ টাকা। জি সিলভার কালার, অরিজিনাল কালার, হ্যাঁ এক
RAV four silver colour গাড়ি, চাকা টাকা সব নতুন আছে, দেখছেন। এরপরে এখানে একটা বক্স ওয়াগন আছে, জি জার্মানি গাড়ি, এটা মডেল কত?
বক্স ওয়ার্গান আছে, জার্মান গাড়ি, দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি,
চোদ্দোর মডেল গাড়ি, সানরুফ সহ আরো একটা লাক্সারি গাড়ি। একটু দেখেন ভিতরের অবস্থা, সানরুফ আছে কিন্তু। এটার প্রাইস কত আজাদ ভাই?
এটা পঁয়ত্রিশ লক্ষ টাকা।
পঁয়ত্রিশ লক্ষ টাকা।
সতেরো মডেলের বাইক ভাই, সতেরো মডেলের গাড়ি মাত্র তেরো লক্ষ টাকা।
হ্যাঁ সতেরো মডেলের, এই যে সতেরো মডেলের জিপ মাত্র তেরো লাখ টাকা, তেরো লাখ টাকা। এদিকে আসেন, এটার মধ্যে আবার সানরুফও আছে। তেরো লাখ টাকার গাড়ি আবার সানরুফও আছে। এরকম বিভিন্ন আনকমন আনকমন গাড়ি আজাদ ভাই শোরুমে আছে।
গাড়িটা দেখেন ভাই, গাড়িটার আউটলুকটা দেখেন, খুবই সুন্দর গাড়ি ভাই।
হ্যাঁ এই যে দেখেন চৌত্রিশ সিরিয়াল, তার মানে রেজিস্ট্রেশন হয়েছে আপনার এই কি বলে
সতেরো মডেলের গাড়ি, আপনার রেজিস্ট্রেশন মনে হয় হ্যাঁ আঠারো।
আঠারোতে, আঠারোতে, আঠারোতে।
হ্যাঁ
নাম্বারটাও সুন্দর, এই নাম্বারের মধ্যে দেখেন তিন আছে, চার আছে, পাঁচ আছে, ছয় আছে, সাত আছে, হ্যাঁ খালি দুইটা নাই।
এই যে দেখেন টিভি দেখেন আপনার ভাই, টিভিটা দেখেন, এই যে ভিতরে ইন্টেরিয়রটা দেখেন একটু, তেরো লাখ টাকার গাড়ির মধ্যে দেখেন।
হ্যাঁ এটা মাত্র তেরো লাখ টাকা, পুশ স্টার্ট আছে, তেরো লাখ টাকার গাড়ি, পুশ স্টার্ট, সানরুফ সহ, অনলি তেরো লাখ।
হ্যাঁ দেখেন আপনার ইয়েটা দেখেন, এই যে
ভাই হ্যাভেলটা কি বিক্রি হয়ে গেছে জুলিয়ন?
ওইটা বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা জুলিয়ন বিক্রি হয়ে গেছে, হ্যাঁ দেখাইছি।
এটা দেখাইছেন আপনার সাইড বিএমডাব্লিউ এক্স ফাইভটা ভাই, এই যে পাশে আপনার তেইশ লক্ষ টাকা, দুই হাজার পাঁচ মডেলের গাড়ি, এক্স ফাইভ তেইশ লাখ।
কই সস্তা একটা বিএমডাব্লিউ আছে, হ্যাঁ তেইশ লাখ। আচ্ছা তেইশ লক্ষ টাকায় আপনি বিএমডাব্লিউ পাবেন, B M W X five, এটা model, sorry sorry X five না, এটা হচ্ছে বিএমডাব্লিউ, হুম এটা হলো থ্রি সিরিজের গাড়ি, three two zero I, দাম কত?
আবার X five, X sorry X five না, থ্রি সিরিজ, এটা three series, এটা থ্রি সিরিজ, থ্রি সিরিজ, X five আছে, এক্স ফাইভ হ্যাঁ থ্রি সিরিজের গাড়ি, হ্যাঁ থ্রি টু জিরো I, দাম হলে গিয়ে তেইশ লক্ষ টাকা।
তেইশ লাখ, তেইশ লাখ। প্রিমিও এক ভাই দেখতে চাইছেন, এই যে প্রিমিও আছে,
প্রিমিও, প্রিমিওটা হলে গিয়ে দুই হাজার আপনার আঠারো মডেলের গাড়ি প্রিমিও, এটার দাম হলে গিয়ে ছত্রিশ লক্ষ টাকা।
হ্যাঁ ছত্রিশ লক্ষ টাকায় রেড ওয়াইন কালারের প্রিমিও, আঠারো মডেল।
প্রিমিও গাড়ি, রেড ওয়ান কালার, এটা seat power, idle stop, full loaded গাড়ি ভাই।
আচ্ছা আর নিশান জুকটা
নিশান জুকি হলে গিয়ে আপনার চোদ্দ লক্ষ টাকা, দুই হাজার বারো মডেলের গাড়ি নিশান জুকি চোদ্দ লক্ষ টাকা, চোদ্দ লক্ষ টাকা।
চোদ্দ লাখ, চোদ্দ লাখ। আর এইখানে আপনার আচ্ছা একজন লেখছে র্যাভ ফোরটা একুশ লাখ হবে, খলিলুর রহমান ভাই আপনি বাড়তে হবে।
সেই না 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 বাইশ লক্ষ টাকায়, বাইশ লক্ষ টাকা
আর এখানে আপনার একটা মার্সিডিজ গাড়ি আছে, যেটার মধ্যে যে বেডরুম, ড্রয়িং রুম আমরা দেখাইছি এর আগে, লক করা আছে গাড়িটা।
এটা লক করে দিয়েছে,
এটার দাম পনেরো লাখ টাকা চাইছিল ভাই, পরে বলছে চোদ্দ লাখে দিয়ে দিবে।
চোদ্দ লাখ,
মার্সিডিজ গাড়ি আয়সা দেখেন ইনশাল্লাহ অনেকেই এইরকম আনকমন গাড়ি পছন্দ করেন, সাড়ে তেরো হইলেও দিয়ে দিবেন।
সাড়ে তেরো লাখ টাকা, সাড়ে তেরো লাখ, সাড়ে তেরো লাখ টাকা দিয়ে দিব, সাড়ে তেরো লেগে হাসান ভাই দিয়ে দিব। নিশান এক্সট্রেইলটা দেখাইছেন দুই হাজার ইসের পনেরো, হ্যাঁ
আচ্ছা নিশান এক্সট্রেইল আনকমন কালার, এটা কিন্তু আপনার আর্মি কালারের গাড়ি, মডেল দুই হাজার পনেরো, পনেরো মডেলের গাড়ি।
জি জি পনেরো মডেল,
এটা হচ্ছে হাইব্রিড, প্রজেকশন আছে, সানরুফ আছে, সেন্সর আছে, সবই আছে।
হ্যাঁ পঁচিশ লক্ষ টাকা, পঁচিশ লক্ষ টাকা।
দাম মাত্র পঁচিশ লাখ টাকা। আজাদ ভাই বাইরে আসেন।
হ্যাঁ কে আই আছে অপটিমা, কে অপটিমা হলে গিয়ে আমাদের এটা বারো মডেলের গাড়ি ভাই, হ্যাঁ সানরুফ সহকারে।
অনেক কেয়া অপটিমা কত মডেল? বারো, সানরুফ সহ। আচ্ছা এটার দাম কত?
এটা ভাই ইউজ করা হচ্ছে তো এর জন্য ময়লা, যদি কেউ চায় আপনি ওয়াশ পলিশ করে দিব, বুঝতে পারছেন ভাই।
এটার দাম কিরকম?
এটা আছে, এটার দাম হলে গিয়ে আপনার আঠারো লক্ষ টাকা।
আঠারো লাখ টাকা,
আর একটা স্পেন্টার আছে পাঁচ লক্ষ টাকা, দুই হাজার সরি নাইনটি এইট মডেলের গাড়ি, অ্যাক্সিডেন্টেড স্পেন্টার, হ্যাঁ পেপার সাবস্টিটিউট, পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা।
কাগজ কমপ্লিট। আচ্ছা ঠিক আছে, পাঁচ লাখ টাকা। আচ্ছা তারপরে আর কিছু আছে?
তারপরে আছে হলে গিয়ে হুন্ডা গ্রেজ আছে, তেলের গাড়ি, তেলের আছে, হাইব্রিড আছে, হ্যাঁ এটা নিয়ে আসছি, এখনো ওয়াশ পলিশ করাই নেই।
আসেন হুন্ডা গ্রেসটা একটু দেখাই। এই হচ্ছে হুন্ডা গ্রেস, এটা হচ্ছে আপনার হাইব্রিড।
এটা হলে গিয়ে তেলের, এটা পনেরো মডেলের গাড়ি, এটা দাম হলে গিয়ে আপনার আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দাম কত? দাম আঠারো লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ
জি আজাদ ভাই এবার একটু ঠিকানাটা বলে দেন যাওয়ার আগে।
হ্যাভেল এস নাইন
হ্যাভেল এইচ নাইনটা নিয়ে কথা চলতেছে, অলরেডি ভাই কিন্তু গাড়ির সামনেই আছে, যে কাস্টমার দেখতেছে।
কথা চলতেছে, হ্যাঁ দেখি, হ্যাঁ হ্যাঁ
হ্যাভেল এইচ নাইনের মডেল হচ্ছে দুই হাজার উনিশ, দুই হাজার উনিশের ফুল লোড গাড়ি, তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
উনিশ মডেলের গাড়ি। ও ভাই নাকি বলে নিব, আচ্ছা যাই হোক, এটা এখনো ইয়ে হয়নি, ফাইনাল হয়নি, হলে গিয়ে ই করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা নিলাম না নিলাম না, ওকে।
তো হাসান ভাই আমি বলি, আচ্ছা হাসান ভাই আমি আপনার বলি, আমার ওই শোরুমে আপনার রিকন্ডিশন গাড়ি, এক্সিও, এলিয়ন, প্রিমিও, আপনার প্রাডো আরও আছে, নাম্বার করা করোলা ক্রস আপনি তো দেখলেনই।
সিএইচআর, করোলা ক্রস। আচ্ছা,
তো আপনার রিকন্ডিশন, ওটাতে বেশিরভাগই রিকন্ডিশন।
যাদের রিকন্ডিশন লাগবে ভাইয়ের কাছে ফোন দিয়েন।
তার তারপরে আপনার বিটস আছে, টয়োটা বিটস পনেরোশো সিসি, আরও কিছু কিছু গাড়ি আছে যেগুলো হয়তো এখানে মানে জায়গা সীমিতর কারণে স্পেস নাই, ওই শোরুমে রাখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্পেস নাই। জি ওকে আজাদ ভাই, মেট্রো কার ইউজ কার, এটা হচ্ছে আপনার দুইশো বারো বীর উত্তম শওকত সড়ক, তেজগাঁ গুলশান লিং রোড।
রিকন্ডিশন যারা নিতে চায়, হ্যাঁ গুলশানে
এদিকে আড়ংয়ের পিছন সাইড, আমার ঠিক অপোজিট হচ্ছে ইনস্টার বিল্ডিং, আর বাম পাশে হচ্ছে নিকেতন তিন নাম্বার গেট, ডান পাশে একটা পাম্প আছে, আর এখানে একটা হাতিল শোরুম আছে।
স্টার বিল্ডিং, আর উল্টা পাশে তেলের পাম্পের উল্টা পাশে হাতিল শোরুম।
আপনারা ফোন দিয়ে চলে আসেন, সব ঠিকানা বলে দিছি। অনেক গাড়ি আছে, আপনার পছন্দের গাড়ি পাবেন, বাজেটের গাড়ি পাবেন। আপাতত বিদায় নিলাম। ভিডিওতে লাইক চাই, শেয়ার চাই, কমেন্ট চাই।
ইনশাআল্লাহ।
ভালো থাকেন সবাই, আবার দেখা হবে খুব শীঘ্রই।
আসসালামু আলাইকুম।
সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।